নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিয়োগের দাবিতে ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা ডিআই সাহেবের অফিসের সামনে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি। আপনারা জানেন যে গত দুদিন আগে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সরকারি চাকরির ব্যবস্থা না করতে পেরে বেকার শিক্ষিত যুবক যুবতীদের সরকারি স্কুলগুলোতে নিয়োগের পরীক্ষার মাধ্যমে যে নিয়োগ, সেই নিয়োগ না করতে পেরে উনি ইন্টার্নশিপে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে 2000 টাকা এবং 2500 টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ করবেন। এই দাবি যেটা করেছেন উনি, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং রাজ্যের যুব সমাজকে, যে রাজ্যের যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ, সেই যুব সমাজের প্রতি যে অবমাননা, যে লাঞ্ছনা এ রাজ্যের সরকার করছে, এর বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি, এর বিরুদ্ধে আজকে আমরা আওয়াজ তুলছি। আজকে গোটা রাজ্যের বুকে 2011 সালের পরবর্তী সময় থেকে কোনো সরকারি চাকরির নিয়োগ নেই, কোনো সরকারি চাকরির পরীক্ষা বন্ধ হয়ে গেছে, এসএসসিতে নিয়োগ বন্ধ হয়ে গেছে। যেখানে বামপন্থীদের সরকার থাকবার সময় প্রতি বছর নিয়ম করে কখনো 30,000, কখনো 35,000 শিক্ষক নিয়োগ হতো, আজকে সেই ব্যবস্থাটা আজকে ভেঙে পড়েছে। বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে পিএসসির মাধ্যমে আগে সরকারি চাকরি নিয়োগ হতো, সেই পিএসসির মতন একটা অটোনোমাস বডিকে এই তৃণমূল সরকার পঙ্গু করে দিয়েছে। আজকে বেকার যুবক যুবতীরা তারা এ রাজ্যে কাজ না পেয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই গোটা ঘটনার বিরুদ্ধে আজকে আমরা ছাত্র সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমরা রাস্তায় নেমেছি। আমরা হুঁশিয়ারি দিতে চাই যে মুখ্যমন্ত্রী, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এ রাজ্যের শিক্ষিত বেকার যুবকরা আপনার ভিক্ষা, আপনার দয়া দাক্ষিণ্য চায় না, তারা চায় স্বচ্ছতার সাথে এসএসসিতে যাতে রিক্রুটমেন্ট হয়, তারা চায় অবিলম্বে প্রাইমারি স্কুলের পরীক্ষায় স্বচ্ছতার সাথে যাতে নিয়োগ হয়। এই গোটা ব্যবস্থাকে অবিলম্বে চালু করতে হবে। এবং আগামী দিনে আমরা ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে আগামী দিনে, আজকে যেমন আমরা এখানে ধিক্কার মিছিল করছি, বিক্ষোভ দেখাচ্ছি, আগামী দিনে আমরা পথে নামবো। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আগামী দিনে এবছরের মধ্যে যদি এসএসসির মাধ্যমে স্বচ্ছতার সাথে শিক্ষক নিয়োগ না হয়, আগামী দিনে আমরা এ রাস্তায় আমরা শুয়ে পড়বো, আমরা অনশনে নামবো। আমরা গোটা রাজ্যের বেকার যুব সমাজ, আমরা এইটুকু বলে দিতে চাই, মুখ্যমন্ত্রীর কানে সেই কথা পৌঁছবার জন্য আজকে আমরা এখানে ডিআই সাহেবের কাছে এসেছি। আপনারা যদি স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া চালু না করেন, তাহলে আমরা আজকে যেমন রাস্তায় নেমেছি, এখানে বিক্ষোভ দেখাচ্ছি, আগামী আন্দোলন আরও ভয়ানক হবে। এবছরের মধ্যে অবিলম্বে স্বচ্ছতার সাথে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগ করতে হবে। হাজার হাজার বেকার যুবকরা তারা কাজ পাচ্ছে না, তাদের হাতে চাকরি নেই, চাকরির ব্যবস্থা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। এই ঘটনার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।